হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj from Raj Fish Zone থেকে। দেখেন বৃষ্টি হচ্ছে, দুদিন যাবত প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাট আমাদের ফার্ম ভিজিট করতে কিন্তু মানুষ একদমই মিস করতেছে না। দেখেন অনেক দূর থেকে বৃষ্টির মধ্যে মাছ নেওয়ার জন্য চলে আসছে। ভাইয়া বলো কেমন আছো, কেমন লাগলো তোমার এই মাছগুলা?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ মাছগুলো অনেক ভালো।
তো তুমি আজকে কি কি মাছ নিছো? এখানে কি আছে?
আমি নিয়েছি
এটা হচ্ছে ডাম্বো পার্পেল ড্রাগন গাপ্পি। তারপর ওইটার মধ্যে কি আছে?
Red tail platinum.
Red tail platinum Dumbo elephant ear guppy আছে। দুই পেয়ার এখানে হচ্ছে আমি একদম ব্রুড পেয়ার দিয়ে দিছি, যেন এখান থেকে ভালো একটা রেজাল্ট পায়। আর মাছের কোয়ালিটি কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আরেকটা কথা সেটা হচ্ছে কিন্তু ও কিন্তু অনেক দূর থেকে আসছে, প্লাস হচ্ছে আমার জন্য হচ্ছে কিছু গিফট নিয়ে আসছে। ভাই তুমি আমার জন্য কি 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 কোন গিফটটা জন্য নিয়ে আসছো দেখি তো একটু।
আমি আনছি হচ্ছে
আজকে আমার জন্য যেই আসলে এই মাছগুলো আমি করি না, বাট দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে গিফট পাইতে কার না ভালো লাগে, একটু যদি সবারই ভালো লাগে গিফট পাইতে। তো তার মধ্যে এখানে হচ্ছে অ্যাঞ্জেল আছে।
আমি আনছি হচ্ছে অ্যাঞ্জেল।
যদি আমার ঘরে একটা অ্যাকুয়ারিয়াম প্ল্যান্টের ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কের মধ্যে আমরা এই অ্যাঞ্জেলগুলো ছেড়ে দিব। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আরেকটা হচ্ছে আমি বেডটা নিয়ে আসছে, হাফ মুন বেডটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, thank you thank you তোমাকে অনেক thank you আমার জন্য এরকম গিফট আনার জন্য। আর আপনারা অনেকে হচ্ছে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের লোকেশনে কীভাবে আসবো, বা আপনাদের লোকেশন কোথায়, বা আমরা কি আপনাদের ফার্ম ভিজিট করে কি মাছগুলো দেখে নিয়ে যেতে পারবো কিনা। জি ভাই, অবশ্যই আমাদের আপনারা আমার ফার্ম ভিজিট করে অবশ্যই মাছগুলো দেখে নিয়ে যেতে পারবেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা, উত্তর আজমপুর, উত্তরখান মাদারবাড়ি, শান্তিনিকেতন রোড। আর যদিও এখন সবগুলো ট্যাঙ্ক খুলতে পারিনি কারণ অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর যদিও যদি দেখাই তাহলে আমার কাছে এখন যেই মাছগুলো আছে তাহলে এইখানে হচ্ছে red tail platinum Dumbo elephant ear গাপ্পিটা আছে, তারপর এইখানে হচ্ছে ডাম্বো আর পার্পেল ড্রাগন গাপ্পিটা আছে, তারপর হচ্ছে রেড সান্টা ক্লজ গাপ্পি আছে, এরকম অনেক গাপ্পি আছে। বাট যদি আসলে সবগুলো ট্যাঙ্ক খুলি নাই, ওকে দেওয়ার সময় হচ্ছে রেড টেল প্লাটিনাম আর ডাম্বো এলিফেন্ট ইয়ার গাপ্পিটা দিয়ে দিছি। মাশাল্লাহ মাশাল্লাহ। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কথা হবে একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।